শতবর্ষী করই গাছের নিচে জমে উঠেছে বেচাকেনা। এই বাজার গাছেরও অধিক প্রাচীন, যার বয়স প্রায় ৫০০ বছর। যেখানে আজও শৈশবের ভেতর আলোড়ন তুলে চলছে একঘেয়ে হাপার, কয়লার আগুনে জীবন্ত হয়ে উঠেছে কামারশালা। চারিদিক থেকে আসছে শাকসবজি, মাছ আর মশলার ঘ্রাণ। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে শোনাবো ময়মনসিংহের ভালুকা উপজেলার সুতিয়া নদীর পাড়ে অবস্থিত ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি বাজারের গল্প। দেখাবো হাজার হাজার মানুষের স্মৃতির ভেতর জেগে থাকা এই প্রাচীন বাজারের বর্তমান চিত্র। দেখব ফসল, স্থানীয় মানুষের জীবনধারা ও গ্রামীণ বাজারের ঐতিহ্য। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চ্যাট জিপিটিকে যখন আমি জিজ্ঞেস করেছিলাম এই মল্লিকবাড়ি বাজার সম্পর্কে, সে আমাকে বলল যে এই বাজারটির বয়স প্রায় ৫০০ বছর। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে এই মল্লিকবাড়ি বাজার দেখব এখানে যে পণ্যের আমদানি হয়েছে তার আমদানি ঠিক কেমন, আর তার পাশাপাশি বাজার দর এবং এই অঞ্চলের মানুষের জীবন বৈচিত্র্য এবং সংস্কৃতি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। প্রায় ৫ শতাব্দী পূর্বে ভালুকা উপজেলার প্রাচীন জনপদের সুতিয়া নদীর কোল ঘেঁষে গড়ে ওঠে এই মল্লিকবাড়ি হাট। এখানে এখনো টিকে আছে সেই সব পেশা যা শহরে কেবলই স্মৃতি, তবে বাঙালি সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ সেগুলো। আধুনিকায়নের চাপে হয়তো বেশি দিন আর থাকবে না। মাটিতে টুল পেতে চুল কাটা, হাপারের বাতাস, কামারের হাতুড়ির শব্দ, ঘুলঘুলির দোকান, তেলবিহীন রুটি।
এই বাজারের প্রাণ হচ্ছে তার পণ্য সম্ভার। হলুদ মরিচের ঘ্রাণ, মাছের ছটফট, সবই যেন আজও জীবন্ত করে রাখে মল্লিকবাড়ির সংস্কৃতি। এখান থেকে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে মল্লিকবাড়ির যে সবজির মার্কেট, সেটা এখানে লাইন দিয়ে বসেছে এবং প্রচুর পরিমাণে ফসল এবং ক্রেতা বিক্রেতাদের ভিড়। এই অংশটা দেখলাম মানে টোটালটাই আপনার জুড়ে রয়েছে কচু। এই যে দামাদামি করে এখানে দর্শক কচু কিন্তু কেনা বেচা চলছে। এক চাচা কচু কেনার জন্য এসে, আর এই যে ভাই বিক্রেতা, ভাই কচুর আমদানি তো অনেক দেখা যায় বাজারে, কচুর সিজন এখন পুরো সিজন চলছে। হ্যাঁ, দাম কেমন আছে ভাই? ভালো? কচুর দাম মোটামুটি ভালো পাচ্ছেন? ভালোই না? এই আপনার হাতের কচুটা কিরকম দাম হবে? এটা 30 টাকা। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে ভাইয়ের হাতে যে কচুটা, এই যে এখানে এসে পরিষ্কার করে রাখলো, এই কচুটার দাম বললো 30 টাকা পাওয়া যাবে। এই যে দেখুন এগুলো তুলে নিয়ে আসা হয়েছে, এখনো পর্যন্ত শেকড় বাকড় রয়ে গেছে এই কচুগুলোর। তো দেখুন এই যে মল্লিক বাড়ির বাজারের শুরু। মল্লিক জমিদাররা বনভূমিতে ভাল্লুক দেখেছিলেন, যার থেকে এই অঞ্চলের নাম হয় ভালুকা। গফরগাঁও থেকে আলাদা হয়ে আজ যা উপজেলার স্বীকৃতি পেয়েছে। এই বাজারকে পূর্বে বলা হতো ভালুকা বাজার। স্থানীয় কৃষকদের উৎপাদিত ফসল, গবাদি পশু, মাছ, হস্তশিল্পজাত পণ্য বিপণনের প্রাণকেন্দ্র। এখানে প্রচুর পরিমাণে শাকসবজির উৎপাদন হয়। কৃষকরা নিজেরাই যেসব নিয়ে আসেন বাজারে, টাটকা তাজা এসব ফসলের দামও বেশ কম। আমদানি অনুযায়ী যা যখন তখন পাল্টে যেতে পারে।
এখানে কিন্তু লাউ শীতকালীন ফসল, এখন গরমেও পাওয়া যায়। আর কাঁকরোলের কিন্তু সিজন এখন কচুর মতোই। আর এখানে কাঁকরোলগুলো বেশ টাটকা তাজা, এই যে মোটা ধরে কিন্তু ভাইয়েরা বেঁধে বিক্রি করছে। এক কেজির, হ্যাঁ, এক কেজির মোটা 60 টাকা।
60 টাকা।
দাম তো ভালো,
না না, 50 টাকা, 50 টাকা বিক্রি করতেছে।
50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা। ভাই লাউয়ের কেমন দাম? এই যে লাউগুলো কিরকম দাম, কেমন এগুলোর?
একদম কচি লাউ, দাম এটা একদম 80 টাকা বিক্রি করতেছে।
মানে পিস 80 টাকা। আচ্ছা, এই সময় লাউ খেতে কেমন?
লাউ খাইতে ভালো।
এটা তো আপনার গরমের সময় না, এই সময় তো আগে খুব একটা লাউ পাওয়া যাইতো না,
না না না, গরমের সময় থাকলেও লাউ ভালো।
এখন মানে আপনার সব সিজনেই আপনার লাউ ওঠে, 12 মাসই লাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 12 মাসে লাউ লাউটা খাইতে ভালো লাগে।
খাইতে ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, স্থানীয় ক্রেতাদের অভিমত আমরা জানলাম মল্লিকবাড়ি বাজার থেকে। এখন তাদের বক্তব্য অনুযায়ী আমরা যে এখানে ফসলগুলো দেখছি, তুলনামূলক প্রায় সব ফসলেরই দাম কিন্তু খুব একটা বেশি নয়, মানে কমই। তো এই সিজনটাতে একটু বেগুন কম পাওয়া যায়। এই দেখুন এখানে এই যে কিন্তু তারপরেও অনেক বেগুন রয়েছে। ভাই, বেগুনের দাম কেমন বর্তমানে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি না? কাঁকরোল হলো 50, কাঁকরোল 60, বেগুনটা 50। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, মল্লিকবাড়ি বাজারের এই যে ফসলের দৃশ্যগুলো খুবই চমৎকার এবং আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের কিন্তু যে চিত্র সেটা এখানে দৃশ্যমান। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে এখানে যে ফসলগুলো সবগুলোই বেশ টাটকা তাজা ফসল। এই অঞ্চলে ফসল, আচ্ছা আচ্ছা, এই যে বাজারে যেগুলো আমরা দেখতে পাইতেছি এগুলো আপনার কোন দিক থেকে আসে? এইদিকে এখানেই আশেপাশেই উৎপাদন হয়, এখানদেরই না? ও, ওই জন্যই আর কি ফসলগুলো বেশ টাটকা তাজা। হ্যাঁ, তাও প্রচুর ফসল এদিকে হয়তো দেখা যায়, প্রচুর ফসল হয় না? আচ্ছা আচ্ছা। দর্শক, এখানকার স্থানীয়রা যেটা জানালো তাতে করে বোঝা যায় যে এই অঞ্চলেরই এই উৎপাদিত যেগুলো ফসল কৃষকদের, সেগুলোই আপনার এই ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি বাজারে কিন্তু বিক্রি হয়। যার কারণে আমরা দেখলাম যে এখানকার ফসলগুলো বেশ টাটকা তাজা এবং দামও তুলনামূলকভাবে কিন্তু অনেক কম। জমজমাট এই মল্লিকবাড়ি বাজারে নেই বলে কোনো জিনিস নেই, এখানে সবই রয়েছে, যা কিছু আপনারা কিনতে চান প্রয়োজনীয় আর কি নিত্যপণ্য। তো এইখানে দর্শক আমরা কচু দেখেছি, তো তার পাশাপাশি এখন তো এই যে আপনার যে কচুর লতাগুলো রয়েছে এগুলোরও কিন্তু চাহিদা রয়েছে। এখন কিন্তু এখানকার এই লতাগুলো স্থানীয় ক্রেতারা বেশ ভালোই কিনছে না? আর এই সময়টা লতার স্বাদও থাকে বেশি, তাই না ভাই? কিন্তু দাম কেমন পান এখন লতার? দাম কিরকম কেজি লতা কত এখন বর্তমানে আছে, কত করে? 50 টাকা করে কেজি। এই লতাগুলো দর্শক ভাই বললো 50 টাকা করে কেজি। তো এই সাইডে তো ভাই আপনার প্রচুর পরিমাণে পেঁপে ওঠে, পেঁপের সিজন শুরু হয় নাই এখনো নাকি? আশ্বিন মাসে। এই জনপদ পেঁপের জন্য কিন্তু খুবই বিখ্যাত। তো বললো যে আশ্বিন মাসে গিয়ে পেঁপে উঠবে এবং পাকা পেঁপে কাঁচা পেঁপে সবই কিন্তু এখানে বিপুল পরিমাণে উঠবে। এই যে দেখুন, এই যে অল্প অল্প সবে ওঠা শুরু হয়েছে। কাকু, পেঁপের কেজি কেমন এখন? 25। প্রিয় দর্শক, এই যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন 25 টাকা কেজি। এই অঞ্চলে প্রচুর পেঁপে ওঠে। হ্যাঁ, তো চলুন দর্শক, এবারে আমরা একটু শাকের দাম দেখি। এখানে মানে সবজির পাশাপাশি অনেক রকমের শাক ওঠে। আর এখন দেখতেছি মূলা শাক আর ডেঙা, মানে ডাটা যেটা, এটার কিন্তু চাহিদা বেশ ভালো। চাচা তো ডাটা দেখা যায় একেবারে মোসরায় ঠোসরায় গোড়া ঠোড়া কেটে কুটে দিয়ে দিছেন, একবারে ভাও করে দিছেন। হ্যাঁ, অনেক বেচা কেনা তো দেখা যায় ডেঙা। চাচা
আল্লাহ আমি আনে করতো
একলাই বেচেন?
আল্লাহ মারাই নিজে
হ্যাঁ, আপনার নিজের হাতের ফসল।
আল ভাই গরুদা
ও চাচা একটা দর্শক আপনার নিজের হাতের ফসল।
এটা ডেঙ্গাই না, এটা আমি ডেঙ্গা কিনি আর 100 বার ডেঙ্গা মারাই না গেলে রেখে পাচ্ছি না, আরো বড় মারাই
ওটা কি মোটা? মোটা আরো বড়। এখন তো দামও ভালোই আছে দেখা যায়।
দাম 50 40 30 বেশি ডেঙ্গা।
এই মোটা, এই মোটা দর্শক 30 টাকা করে বেচে কাকা, নিজের উৎপাদিত ফসল।
হ্যাঁ
এই মরিচ করতে আনছেন কাকা?
এই মরিচ না, ফুটকা মরিচ না, বুঝছেন? এইগুলি সেন্টে নেয়, মহিলারা খাওয়া লাগে না, বুঝলেন না?
এর ঘ্রাণটা অনেক বেশি হয়। হ্যাঁ, এটি কি কাকা আপনার নিজেরই কিনে আনছেন?
হ্যাঁ, অনেক বেশি, জালও বেশি। না, আমি কিনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটি তো বলে নাগা মরিচ, আবার অনেকে বলে বোম্বাই মরিচ,
হ্যাঁ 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 হ্যাঁ, বোম্বাই মরিচ, আবার কেউ বলে ফুটকা মরিচ।
এখন এটার আবার নাম হয়েছে ফুটকা মরিচ।
হ্যাঁ, ফুটকা মরিচ।
ওই যে এর মতো খুলে যায় তো এখানে নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এ বড় আছে।
আরো বড় হয় এটি, বড়। এটা কি পুরান গাছ মনে হয় না নতুন গাছ?
না, নতুন গাছ।
হ্যাঁ কাকা, এটি কি ভাগা?
হ্যাঁ, বাঘা।
কত করে?
এটা বাঘা 20 টাকা, 20 টাকা বাঘা।
20 টাকা ভাগা। হ্যাঁ, এই বাজার নাকি ভাই 500 বছরের পুরাতন, অনেক আগের না?
অনেক আগে।
কিন্তু এইখানকার যে আপনার বাজার বসার যে নিয়ম সিস্টেম এবং গাছপালা, মানুষজনের যে পরিবেশ, তাতে দেখেই বোঝা যায় যে এটা অনেক একটা পুরাতন বাজার।
গাছপালা তো নাই ওখানে, বড় বড় বট গাছ ওখানে আগে।
কেটে ফেলছে।
এটা মানে বাইঙ্গা বুঙ্গা পড়ে যা বস হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড় বড় গাছ আছে, এনো আছেন, আছে তো মাঝে মাঝে হন
এখনো আছে বড় বড় অনেক গাছপালা রয়েছে,
আছে, ওই যে বড় আছে, আরো আছেন বড় বড় গাছ আছে
বড় বড় গাছ। হ্যাঁ দর্শক, এখানকার মানে যে পরিবেশটা সেটাও কিন্তু সেই প্রাচীনত্ব কিন্তু এখনো আগলে রাখছে।
বিশাল।
তো আমার এই বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে খুবই ভালো লাগছে, বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে। আশা করি আপনাদেরও এই মল্লিকবাড়ি বাজারটা দেখতে খুব ভালো লাগবে। এখানে দর্শক সবজির বাজার থেকে যখন বেরোলাম, দেখি এদিক থেকে আপনার অনেক রকমের মশলাপাতি বিক্রি হয়। এই অংশটা টোটালটাই মশলার এবং শুকনো মরিচ। আর এই দেখুন এখানে কিন্তু খোলা আকাশের নিচে ইও বিক্রি হয়, যে লবণও বিক্রি হয় অনেক জায়গায়। লবণে যে লবণের স্তূপ সাজিয়ে কিন্তু এখানে চাচারা বিক্রি করছে। এই যে দেখুন। আচ্ছা, লবণ এগুলো কি মানুষে খাওয়ার নাকি আপনার ইসে গরুরে খাওয়ানোর?
মানুষে খাওয়া রেডি।
এডি মানুষে খাওয়ানোর? ও আচ্ছা, এডি মানুষে খায়। হ্যাঁ, আর ওইটি মনে হয় গরু, ওটি গরু। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় রান্নার জন্য, তাই না ভাই?
মাছ ফলানি রান্না মাছ ফলানি।
মাছ টাছ খোলানোর জন্য এই লবণটা দর্শক ব্যবহৃত হয় আমাদের গ্রামীণ বাজারে। এই যে চাচারা কিন্তু এখনো খোলা আকাশের নিচে বসে মল্লিকবাড়ি বাজারে চা খেতে খেতে লবণ বিক্রি করতেছে। আর এইদিকে দর্শক দেখুন, এদিকের অংশটা বেশ রঙিন, কারণ এখানকার যে মানে আপনার পণ্যগুলো সেগুলো হচ্ছে এদিকে হলুদ মরিচ, যার জন্য এর একটা আলাদা রং আছে, একটা আলাদা বৈচিত্র্য রয়েছে।
জনশ্রুতি আছে কোচ আদিবাসী নেতা ভালুকচাঁদ মণ্ডলের নামেই নাকি এই অঞ্চলের নামকরণ হয়েছে। সে যাই হোক, এই বাজারের প্রতিটি কোণ আজও নানান কথা বলে। এখানের মাছ বিক্রেতারা বলেন তাদের মাছ নাকি নিকলি হাওরের। এভাবে একসময় এই বাজারের পূর্বের অংশ ভাওয়াল পরগনার অন্তর্ভুক্ত ছিল। বাজারের পশ্চিম অংশ ছিল জমিদার শশীকান্তের অধীনে। মল্লিকবাড়ি বাজার অনেক বড়, এখানে প্রচুর মাছও পাওয়া যায়।
প্রিয় দর্শক, মাছের বাজার আপনাদেরকে দেখাবো, তার আগে আমরা একটুখানি এই মশলার বাজারটা ঘুরে ঘুরে দেখাই। এরও কিন্তু ব্যাপ্তি অনেক বড়, একদম ওই দিক থেকে। আবার ওখানে কিন্তু আপনার শুটকি মাছ বিক্রি হয়। চাচা, মরিচ কি পাইকারি বেচেন নাকি? দুইটাই? ও, এটি কি জাতের মরিচ চাচা? দেশি? হ্যাঁ। কত করে কেজি এখন চাচা? 220। এখানে কিন্তু দর্শক মাছের বাজারটা এত ছোট নয়, এই অংশটা দিয়ে মাছ রয়েছে এবং এর পাশাপাশি মাছ রয়েছে ওই সামনে, ওই যে শুটকির মহলের ভেতর দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আগে এই অংশতে কি মাছ আছে সেটা একটু দেখে যাই। এখানে দর্শক যে মাছগুলো রয়েছে অধিকাংশই আপনার পুকুরের যে চাষ করা মাছ। অবশ্য এখন বাজারে এই ধরনের মাছই আপনার বেশি আমদানি হয়, সাথে পাঙাশ মাছও রয়েছে। আমরা এইদিকে যে নদীটা রয়েছে, নদীর যে মাছ পাওয়া যায় কিনা এই নদীর দেখবো আমরা। 220 তেলাপিয়া, 180। আচ্ছা, সস্তায় দর্শক বিক্রি করতেছে 180 টাকা মাত্র কেজি।
180 আছে বেচা দিকে সস্তা। 250 টাকা বেচা রাখি নাই।
মল্লিকবাড়ি বাজারে তেলাপিয়া মাছ, মাছগুলো বেশ টাটকা তাজা আছে। কোথায় আছে দর্শক মাছে ভাতে বাঙালি, তো মাছের বাজারে কিন্তু ক্রেতাদের ভিড় থাকবে একটু বেশি, এটাই স্বাভাবিক। এখানেও তার ব্যতিক্রম আমরা দেখছি না মল্লিক বাড়িতে। এখানে ওই যে দেখুন অনেক রকমের কিন্তু তেলাপিয়া, তার পাশে আপনার এখানে কিন্তু এই যে পাঙাশও বেচতেছে। পাঙাশের কেজি কত একটু জানি ভাই, পাঙাশের কেজি কত আজকে?
240 টাকা, 240 টাকা দেন।
160।
কেজি 530 পয়েন্ট।
160 করে দর্শক পাঙাশ বেচতেছে এই যে ভাইয়েরা।
60 টাকা।
মাছের বাজার দর্শক এই দিক থেকে আরো প্রচুর পরিমাণে মাছ রয়েছে এই মল্লিকবাড়ি বাজারে। তো মাছের বাজার দেখতে দেখতে দর্শক আপনাদেরকে আরেকটা কথা বলি, এই বাজারটা আপনার অনেক বড় যেমন বাজার, তেমনি এই বাজারটা বসে হচ্ছে একদম ভোর সকাল 9টা থেকে এবং একদম সন্ধে 7টা পর্যন্ত কিন্তু বাজারটা চলতে থাকে। এখানে যারা ক্রেতা রয়েছে সারাদিন ভর কিন্তু কেনাকাটা করে। এখানে এই যে দেখুন ছোট ছোট বিভিন্ন রকমের মাছ, ছোট মাছ পুষ্টিকর, মানুষ এগুলো পছন্দ করে। এই যে দেখুন চান্দা মাছ, মলা মাছ প্রভৃতি মাছ এখানে খোলা আকাশের নিচে রোদের ভেতরে ভাইয়েরা বিক্রি করছে। আর যেখানে আপনার দেশীয় জাতের মাছ থাকে সেখানে কিন্তু একটু ভিড়ও বেশি থাকে ক্রেতাদের। আবার এখানে আমরা লক্ষ্য করছি আপনার ট্যাংরা মাছও কিন্তু রয়েছে। এই যে দেখুন অনেক ট্যাংরা।
এটা ভাই 260। এটা ভাই কোন জায়গার মাছ? এটা হাওরের মাছ।
দেখলে হাওড়ার মাছ,
ও আচ্ছা, এগুলো সবই হাওরের মাছ। এই ট্যাংরাটাও ভাই? ও, ট্যাংরার কেজি কত?
500
500 করে না? ট্যাংরার সাথে গুলশাও আছে, মিক্স। অঞ্চল থেকে দর্শক এই মল্লিকবাড়ি বাজারে অনেক রকমের মাছ কিন্তু আসে। এই যে এখান থেকে দেখুন, এই যে প্রায় একই ধরনের মাছ, এই যে হাওরের যে মাছ সেই মাছ। এই দর্শক হাঁক দিচ্ছে, এই যে দেশি দেশি মাছের চাহিদা বেশি।
টাইগার সেলা মাছের মেলা তেল। টাইগার মাছ, সেলা মাছ ভাই, অবশ্যই সেলা মাছ নদী
এটা কি মাছ কাহা? চেলা, চেলা, হ্যাঁ, নদীর, নদীর, হ্যাঁ। ও, কত করে কেজি?
400 টাকা।
400।
পাঁচের মাথা স্যার
400 টাকা নদীর চেলা মাছ বিক্রি করতেছে। আর এই দেখুন, এই যে বেলে মাছ, এটাও নদীর মাছ না ভাই?
হ্যাঁ, নদীর মাছ, নদীর মাছ,
নদীর মাছ, হ্যাঁ, নদীর মাছ। দেখুন
মাছ। এই নিকলি আউরের কেজি 600 টাকা।
কেজি কিরকম? 600।
নিকলি আউরের
নদীর মাছ মানেই হলো একটু দাম বেশি, হ্যাঁ, দাম চড়া।
দাম বেশি। আবার জিগা নদীর মাছ অরিজিনাল ভালো মাছ,
ভালো মাছ, সুস্বাদু মাছ। প্রিয় দর্শক, মল্লিক বাড়ির যে এই মাছের অংশটা, এখানে যে মাছগুলো আমরা দেখছিলাম সেগুলো অধিকাংশই আপনার বিক্রেতারা বলছিল যে হাওর অঞ্চলের মাছ, বিশেষ করে নিকলি হাওর। তো এইখানে এক চাচা দেখছি এক অদ্ভুত জাতের মাছ নিয়ে এসে বিক্রি করতেছে। মাছটা দেখে আমার কাছে মানে খুব অন্যরকম লাগলো। সচরাচর এই মাছ আমি কোথাও দেখিনি।
বাইল্লা মাছ, বাইল্লা মাছ, হ্যাঁ,
বাইল্লা মাছ চাচা, এটা কি নদীর বাইল্লা?
নদীর বাইল্লা
ও, এগুলোকে আপনারাই ধরেন নাকি চাচা?
আমরাই ধরি নদীর বাইল্লা।
ও, নদীর দর্শক বাইল্লা মাছ দেখেন কত বড় বাইল্লা মাছ, অনেক বড় চাচা। হ্যাঁ,
আরো বড় হয়,
আরো বড় হয়। ও, চাচারা কিন্তু ধরে নিয়ে এসে।
আরো বড় হয়
আর এই যে দেখুন মলা মাছ, এটা কিসের, নদীর নাকি?
মলা মাছ, এটা হয় নদীর।
এটাও নদীর। হ্যাঁ, এইগুলো চাচা আপনার কেজি কত টাকায় বিক্রি হয়?
এটা আমরা বেচতে পারি 400, 350, 300।
দাম তো খারাপ না,
না, দাম ভালো, এটা আগে আরো বেশি আছে দাম, 500-600 টাকা দাম আছে,
500-600 টাকা। হ্যাঁ, এখন একটু কম। হ্যাঁ, এখন নাকি একটু কম।
এখন একটু কম।
দর্শক দেখুন, অভূতপূর্ব একটা মাছ। আর এই মলা মাছের দাম কেমন?
মলা মাছ 300 টাকা কেজি বিক্রি করতেছি।
300 টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যেটা দর্শক অনেক শিং মাছও রয়েছে দেখুন, এই যে এটা একটু বড় সাইজের শিং, আর এটা একটু ছোট সাইজের। বড়টা ভাই কত করে বেচতেছেন কেজি? 400। হ্যাঁ, আর এই ছোটটা ভাই 250।
250।
হ্যাঁ, 250, 400। ভালুকা অঞ্চলের এই এলাকাগুলো চতুর্দশ শতকে পাল ও সেন রাজাদের অধীনে ছিল। পরবর্তীতে আলাউদ্দিন হোসেন শাহের আমলে এটি মুসলিমদের অধীনে আসে।
এখানে এখনো অনেক প্রাচীন নিদর্শন রয়েছে, যার পাশের গাছের ছায়ায় বসা চুল কাটার দৃশ্যগুলো আজও আপনাদেরকে 100 বছর পিছিয়ে দিতে পারে। এই বাজারের প্রাণ হচ্ছে কামারশালা, এখানকার ঘুলঘুলির দোকান, রুটি বানানোর দৃশ্য, যা হাটুরেদের স্মৃতির ভেতর থেকে যাবে যুগের পর যুগ ধরে।
দর্শক, দেখা হলো নিত্যপণ্য এবং মাছের বাজার। এইবারে দর্শক আমরা এসি এই মল্লিকবাড়ি বাজারের যে মূল পর্ব সেই পর্বে। এইখানে যে চিত্রগুলো রয়েছে এই বাজারের, এইটাই কিন্তু বাজারের প্রাণ শক্তি। মল্লিকবাড়ি বাজারের দর্শক এই অংশটাকে আমি কেন বিশেষ বললাম সেটা হচ্ছে এই কারণে, দেখুন এই অংশটাতে আসলে পরে আপনার মনে হবে যেন কমসে কম আপনি 100 বছর পিছিয়ে গেছেন। এই ভাইয়ের সবচেয়ে সুন্দর জায়গা হয়েছে বসা, মানে আপনার দেখুন প্রাচীন একটা বটগাছ, যে গাছের নিচে তার কিন্তু আর আলাদা করে কোনো ছাউনি টাউনি দেওয়া লাগছে না, গাছের তলায় হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, আমার মালিক নিজে দয়া করছে।
মালিক নিজেই দয়া করছে। হ্যাঁ,
হ্যাঁ
প্রকৃতির ছাউনির তলায় দর্শক তার কিন্তু দোকান। এখানে সে এই যে চুল কাটাচ্ছে আমাদের সেই প্রাচীন পদ্ধতিতে। কত করে পান ভাই?
ভাই, সেভ করা 30 টাকা,
শেভ করার 30 টাকা, আর চুল
50 টাকা, 60 টাকা।
50 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে তো ভালোই নাকি?
হ্যাঁ মালিক চালায়।
চালায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চাচা, মল্লিক বাড়িতে কতদিন থেকে আছেন আপনি?
বাড়ি আমার বাড়ি জন্ম হয় মল্লিক বাড়ি।
না কইলাম যে এইখানে আপনার
চুল কাটায় বয়স আমার 76 বছরের।
76 বছর।
76 বছর চুল কাটা বয়স
ও, তাহলে আপনার বয়স কত চাচা?
আমার। বয়স ধরুন হিসাব করুন, বাংলাদেশ স্বাধীন হয়েছে যে আমার 17-18 বছর বয়স আমার বাংলাদেশ স্বাধীন পরে
স্বাধীনের পরে আপনার 17-18 বছর।
17-18, মানে সংগ্রাম সময় 17-18 বছর বয়স আমার।
স্বাধীনের আগে চাচা এই মল্লিক, না স্বাধীনের আগে এই যে মল্লিকবাড়ি বাজার, তখন এইখানে এরকম বাজার থাকতো?
স্বাধীন আগেই। না, বাজার ছোটো আছে, পরে তো বড় হয়েছে বাজার।
ও, তখন মানে এত বড় বাজার ছিল না, ছোট ছিল।
না, আর ছোটো আছে বাজার,
হ্যাঁ, এখন বড় হয়েছে।
এখন বড় হয়েছে।
দর্শক, মল্লিকবাড়ির বাজারের ঐতিহ্য কিন্তু এখানেই শেষ নয়, আপনাদেরকে আরও ঘুরে ঘুরে দেখাবো। এখানে আরও অনেক আমাদের বাংলার যে প্রাচীন ঐতিহ্য সেগুলো কিন্তু এই বাজারে এখনও টিকে রয়েছে। যেমন ধরুন এখানে দর্শক এখনও কিন্তু সেই কামারশালা টিকে আছে, আমরা দেখতে পাচ্ছি। চাচা, এই কাঁচি আপনার ধার দিয়ে পরে আল কাইটটা দিবেন? হ্যাঁ, এক কাঁচিতে কত পাবেন?
চাচা?
40 টাকা।
40 টাকা। হ্যাঁ,
40 টাকা দেয়, 30 টাকা দেয়।
যার কাছে যেরকম নেওয়া যায় কাঁচি অনুযায়ী। হ্যাঁ, বাংলাদেশে দর্শক যতদিন কৃষি আছে, আমাদের দেশের কৃষিটা এখনো অতটা ওই অর্থে আধুনিকায়ন হয়নি, তো যন্ত্রের ব্যবহারটা এখনো সেই অর্থে বিপুলভাবে প্রচলিত হয় নাই, যার কারণে কিন্তু এখনো এই কামারশালাগুলো টিকে আছে। সময়ের সাথে সাথে দর্শক দেশ যত আধুনিক হবে, এই সব আমাদের যে শিল্পগুলো রয়েছে, ঐতিহ্যগুলো রয়েছে, সেগুলো হয়তো একসময় থাকবে না। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে ধরে রাখার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। হচ্ছে দর্শক মল্লিকবাড়ি বাজার। সত্যিই বলছি যে এখানে এখনো পর্যন্ত যা কিছু দেখতে পাওয়া যায় এইটা আসলে আমাদের দেশে বিরল। এখানে দেখুন চাচারা ঘুলঘুলি ভাজছে, আর এই ঘুলঘুলি মানেই হচ্ছে আমাদের ঐতিহ্য। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন বাজারে আসলে ঘুলঘুলি না খেয়ে বাজার থেকে যাইতাম না। এটা কিন্তু দর্শক ঘুলঘুলি চাচারা গরম গরম করে ভাজছে। আর এটা হলো, এটা পেঁয়াজু নাকি চাচা?
হ্যাঁ
পেঁয়াজু, হ্যাঁ, মেপে মেপে দিতেছে। কেজি দরে বিক্রি হয় না চাচা?
হ্যাঁ,
কেজি দরে বিক্রি হয় দর্শক। ওখান থেকে গরম গরম ভাজে আর চাচারা এখানে কেজি মেপে বিক্রি করে। আর এই যে এখানে কিন্তু ভাইরা খাচ্ছে। ভাই কেমন লাগে খেতে ভাই? গ্রামের হাটে আসলে মজা না? চাচা আপনারা এখানে কত বছর থেকে বেচা কেনা করছেন?
প্রায় 40 বছর।
40 বছর। তো অনেক দিন থেকে বানান ঘুলঘুলি।
অনেকদিন থেকে।
হ্যাঁ, আপনারা কিন্তু অনেক মানুষের স্মৃতির ভেতরে রয়ে গেছেন আমাদের মতো। যে আমরা ছোটবেলায় স্কুলে যাইতাম, 2 টাকা 4 টাকা দিত বাপ মা, ওই এসে কিন্তু আমরা ঘুলঘুলিটাই খাইতাম, কারণ এটাই একটু সস্তায় পাওয়া যাইত। তো সেই স্মৃতিগুলো এখন আমরা বড় হয়েছি, এখন তো আর স্কুল কলেজে যাই না, এখন কিন্তু আপনাদের দেখলেই আমাদের মনে পড়ে এই যে এরকম চাচাদের দোকানে আমরা বসে গুলগুলি খাইছি। মানে আপনাদের কথা কিন্তু মনে রাখবে সবাই চাচা। আপনারা শুধু এই গুলগুলি বাজতেছেন না, আপনারা মনের ভিতরে থেকে যাইতেছেন। প্রিয় দর্শক, এই মল্লিকবাড়ি বাজার 500 বছরের ঐতিহ্য নিয়ে এখনো টিকে আছে। একবার ভাবুন, এই যে দোকানটা রয়েছে, এই দোকানটার ভেতরে কত মানুষের স্মৃতি রয়েছে, যারা হয়তো শৈশবে বাবা মায়ের হাত ধরে এই দোকানে এসে এবং এখান থেকে আপনার রুটি খেয়েছে। হয়তো এখন তারা বাংলাদেশের ভেতরে নাই, বিদেশে রয়েছে। তারা কিন্তু এটা দেখে তাদের হয়তো সেই পূর্বের অতীতের যে স্মৃতিগুলো রয়েছে সেগুলো মনে পড়ে যাবে। এইখানে এক চাচা দেখুন, এই যে আপনার রুটি ভাজছে, এবং এখানে যারা ক্রেতা তারা কিন্তু বসে বসে এখান থেকে রুটি খাচ্ছে।
আমরা আবার চলুন না।
স্বাস্থ্যসম্মত, হ্যাঁ, তেল ছাড়া দর্শক আপনার রুটি কাকা কিন্তু চাটাইয়ের উপরে ভাজে।
হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া।
এই যে আমাদের প্রবীণ চাচা, এখানে কিন্তু এই রুটিটার চাহিদা ভালো না ভাই?
হ্যাঁ, রুটির চাইতে ভালো।
মানুষ অনেক খায়। হ্যাঁ কাকা, এক রুটি কত করে?
এক রুটি 20 টাকা।
20 টাকা।
সবজি দিয়া নাকি হুদা?
সবজি ছাড়াই।
সবজি ছাড়া। সবজি আলাদাভাবে কেনা লাগে? আলাদাভাবে কেনা লাগে। দর্শক এই যে দেখুন, বড় বড় রুটিও সাইজে বড় আছে। প্রিয় দর্শক, পুরাতন এই যে বড় বড় বট গাছ যেমন শত শত বছরের স্মৃতি আগলে ধরে এখনো এখানে দাঁড়িয়ে আছে, তেমনি মল্লিকবাড়ি বাজারও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের স্মৃতির ভেতরে যেমন আছে, তেমনি কিন্তু এখানে এখনো তার ঐতিহ্য টিকে আছে। দর্শক দূরে আছেন, হয়তো আপনাদের শৈশব এই মল্লিকবাড়ি বাজারের ভেতরে কেটেছে, তাদের সেই পুরাতন স্মৃতিকে উস্কে দেওয়ার জন্যই কিন্তু আমরা দর্শক এই ভিডিওটা নির্মাণ করছি। যদি কারোর ভেতরে আলোড়ন সৃষ্টি করতে পারি, তাহলেই আমি মনে করি যে আমার সফলতা। তো দর্শক, আজকের পর্বটা আমরা এ পর্যন্তই শেষ করব। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। লাইক করার পাশাপাশি দর্শক কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে, কারণ আপনাদের মন্তব্য কিন্তু আমাদেরকে অনুপ্রাণিত করে। আর দর্শক, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, যারা গ্রামীণ জনপদের এরকম ঐতিহ্যবাহী বাজার দেখতে পছন্দ করেন, তাদেরকে বলবো দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা।